হাই বন্ধুরা, সকালের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে ভোর থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কথা বলবেন না, বৃষ্টিতে আর ভালো লাগছে না, খুব বৃষ্টি পড়ছে। আর এই দেখুন, এটা কালকে ফুটবে, আজকে আর ফুটবে না, এটা কালকে ফুটবে। এই দেখুন অনেকগুলোই হয়েছে ফুল, কালকে সব ফুটবে ফুলগুলো। এই যে গাছের ফুলগুলো কালকে ফুটবে। আর কি বৃষ্টি পড়ছে একদম, এই দেখুন বৃষ্টি ওয়েদার দেখেছেন, একদম ওয়েদার ভালো না, একদম একদম ওয়েদার ভালো না, বৃষ্টি পড়েই যাচ্ছে। শীতকালে বৃষ্টি একদম ভালো লাগে না, শীতকালে কিন্তু বৃষ্টি একদম ভালো লাগে না। গরমকালে ঠিক আছে, শীতকালে একদম ভালো লাগে না বৃষ্টি। আর কি একদম দেখুন বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কাপড় জামা কোথায় শুকো দেবো জানি না, বৃষ্টিতে ঠান্ডাও লাগছে। চলুন, গরমকালে বৃষ্টি পড়লে আমার খুব আনন্দ হয়, কিন্তু এই শীতকালে বৃষ্টি পড়লে একদম ভালো লাগে না। এমনি ঠান্ডা, তার মধ্যে আরও ঠান্ডা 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 লাগে। কী করবো, যে জামা কাপড়গুলো একটু শুকো টুকো দিই। এ দেখুন দাঁড়িয়ে রয়েছে, আমি এটা ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, কি করবে ঠান্ডাতে। চলুন বন্ধুরা, এবার কাজ করিনি, কাজটা করছি, ঘরের কাজ করতে করতে আপনাদের সঙ্গে একটুখানি গল্প করতে চলে এলাম। আমার সোনা বাবারা কিন্তু সোয়েটার পরে একদম চান টান করে কমপ্লিট হয়ে যে বসে আছে, দুটো সোনা বাবা, দুটো সোনা বাবা বসে আছে একদম। আর আমার এটা কিন্তু আমার এই জায়গাটা আমার খুব ভালো লাগে, আমাদের ঘরের এই জায়গাটা, এখান থেকে পুরো বাইরেটা দেখা যায়, গাছপালা সমস্ত কিছু। আর এখানে দেখুন আপনাদের দাদাভাই আমাকে সবজি কেটে দিচ্ছে। আর কি রান্না হবে এখন তো প্রথমেই কেটে দিয়েছে পালং শাক, পালং শাক রান্না হবে, তাই সবজিগুলো কেটে দিচ্ছে, পালং শাক করি। আর আমি ওখানে ভাতটা বসিয়েছি, এবার দেখি কি রান্না হয় না হয়। বলছিল খিচুড়ির কথা, কিন্তু খিচুড়ি করলাম না আজকে, সবজিগুলো আছে, নাহলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে, ওই জন্য পালং শাক কাটছে, দেখি এবার কী হয় না হয়। দেখুন, এই দেখুন আপনাদের হয় কী করে, ফুলকপি না শিম? শিমের কী হবে, শিমের ঝাল। দাদা থেকে কী হয় না হয়। চলুন বন্ধুরা, কাটাকুটিগুলো কমপ্লিট করে নিই। দেখুন বন্ধুরা, চান টান করে কমপ্লিট হয়ে চলে এসেছি প্রতিদিনের মতন খাওয়া দাওয়ার জায়গায়। চলুন, বৃষ্টি পড়ছে, কি করব, তাও সকালে একবার চান, আবার এখন একবার চান, দুবার চান হয়ে গেছে। এবার কিন্তু ঠান্ডা লাগছে, খাওয়া দাওয়া করে এবার একটু করে লেবুর তলায় ঢুকলেই হয়। চলুন বন্ধুরা, তাহলে কি রান্না করবো। এই দেখুন সব সাজিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি। এখনও কারোর কিন্তু টাইম হয়নি আসার, না দাদার না ছেলের, দাদাও এখন আসেনি।
চলুন খাওয়া দাওয়া করে নিই। তাহলে আজকে কি রান্না করলাম দুপুরে প্রতিদিনের মতন আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। আপনারা এই বৃষ্টির দিনে কে কী খাচ্ছেন বলবেন। এই বৃষ্টি, শীতের বৃষ্টি একদম ভালো লাগে না শীতকালে। এটা বর্ষাকালে, গরমকালে বৃষ্টিটা হলে, গরমকালে সবথেকে বৃষ্টি হলে আনন্দ লাগে, কিন্তু শীতকালে বৃষ্টি হলে একদম ভালো লাগে না বন্ধুরা। চলুন কি তাহলে আপনাদের দিদিভাই কি রান্না করলো একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রতিদিনের মতো রান্না করেছি, পালং শাক করেছি, দেখালামই যে আপনাদের দাদাভাই কেটে দিচ্ছে পালং শাক। এই যে পালং শাক করেছি, আর এই যে শিম সর্ষে করেছি একটুখানি, শিম সর্ষে, এই যে শিম সর্ষে খেতে কিন্তু খুব ভালো লাগে, শিম সর্ষে করেছি, আর ফুলকপি আলুর তরকারি করেছি। আজকে এটাই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এই দেখুন তিনজনকার খাবার নিয়ে বসে গেছি। আর আপনাদের দাদাভাই এই যে রাধে রাধে, এই যে চলে এসেছে দাদাভাই, খেতে বসে যাচ্ছে।
রাধে রাধে
রাধে রাধে। চলুন বন্ধুরা দাদাভাইকে দিয়ে দিই, দাদাভাই খাওয়া দাওয়া শুরু করে দিই।
ওই ঠাকুরের প্রসাদ দাও। সবাইকে তরকারি খাবে তো।
এরকম সর্ষে দিয়ে পোস্ত খেতে, সর্ষে পোস্ত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। কি ঠাকুরের প্রসাদ, ও ঠাকুরের প্রসাদ খেতে ভুলে গেছি, তার জন্য কিন্তু আবার দাদাভাই উঠেছে, উঠে একটু ঠাকুরের প্রসাদটা খেয়ে নিই। চান করে উঠে ঠাকুরের প্রসাদ খেতে ভুলে গেছে, খেয়ে নি। এই দেখুন আর দাদাভাইকে খেয়ে তারপরে খেতে বসবে। চলুন দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। চলে আসুন যারা যারা এরকম খাওয়া দাওয়া খেতে ভালোবাসেন, চলে আসুন শীতের সবজি। চলুন বন্ধুরা।